জরুরি ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে ভগবানগোলায় তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ মিছিল। কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে ভগবানগোলা বিধানসভার অন্তর্গত ভগবানগোলা এলাকায় এক বিশাল প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। কেন্দ্রের বিজেপি সরকার প্রায় নশো নব্বইটি জরুরি ওষুধের দাম বৃদ্ধির সিদ্ধান্ত নেওয়ায় সাধারণ মানুষের ওপর বিপুল প্রভাব পড়েছে। সেই সিদ্ধান্তের প্রতিবাদে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই প্রতিবাদ কর্মসূচি আয়োজিত হয়। এই বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন ভগবানগোলা বিধানসভার বিধায়ক রেয়াত হোসেন সরকার। এছাড়া উপস্থিত ছিলেন ভগবানগোলা তৃণমূল কংগ্রেসের সহসভাপতি আশরাফ বাসার বাপি, পঞ্চায়েত সমিতির সভাপতি রোকেয়া বিবি, তৃণমূল কংগ্রেসের সভাপতি সুনীল বাহালিয়া, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আহসানুর বাপন, সংখ্যালঘু দপ্তরের ভগবানগোলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সামাদ শেখ, জেলা পরিষদের সদস্য আবু সাহেম রিপন এবং অন্যান্য তৃণমূল কর্মী ও সমর্থকেরা। তৃণমূল কংগ্রেসের ব্লক নেতৃত্ব ইমরান হোসেন প্রামাণিক বলেন, বিজেপি সরকার সাধারণ মানুষের জীবন দুর্বিষহ করে তুলেছে। জীবনদায়ী ওষুধের দাম বাড়িয়ে তারা জনগণের সাথে অন্যায় করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা এর বিরুদ্ধে রাস্তায় নেমেছি, ভবিষ্যতেও প্রতিবাদ চলবে। বিক্ষোভ মিছিলে অংশগ্রহণকারীরা কেন্দ্রীয় সরকারের নীতির বিরুদ্ধে স্লোগান তোলেন এবং সাধারণ মানুষের স্বার্থে ওষুধের দাম নিয়ন্ত্রণে আনার দাবি জানান। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, যদি এই মূল্যবৃদ্ধির সিদ্ধান্ত প্রত্যাহার না করা হয় তবে তারা আরও বড় আন্দোলনে নামবে। এই বিক্ষোভ কর্মসূচির ফলে ভগবানগোলার সাধারণ মানুষও যথেষ্ট সচেতন হয়েছে এবং সরকারের এই সিদ্ধান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন।
এখন কেন্দ্র সরকারের যে বঞ্চনা, সে বঞ্চনা তো পশ্চিমবাংলা তথা গোটা ভারতবর্ষেই কিন্তু অব্যাহত আছে। দু হাজার চোদ্দো সালের পর থেকে যারা মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে একটার পর একটা কোনো প্রতিশ্রুতি তারা পালন করেনি। আজকে কৃষকদের হত্যা থেকে শুরু করে কৃষক বিল বলুন, আপনার কাশ্মীরকে নিয়ে বলুন, তারপরে আপনাদের আবার এই যে নতুন করে ওয়াকফ বিল, আবার এই যে ওষুধের দাম বৃদ্ধি, তার ফাঁকে ফাঁকে ওষুধের দাম বৃদ্ধি, মানে একের পর এক হামলা হতেই আছে। ঠিক আছে, সাধারণ মানুষকে বিপর্যস্ত করে মারছে। সাধারণ মানুষের যে যৎসামান্য রুজি রুটি, সেটা বাড়িতে তারা কি খাবে আর কি খাবে না, এটা এখন বড় কোটি টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। মানুষ আজকে সেই টাকা তারা তাদের পরিবারের সচ্ছলতার সহিত তারা কিন্তু জীবনযাপন করতে পারছে না। সেই টাকাটা পুরোটাই কিন্তু কেন্দ্র সরকারের ভাঁড়ারে ঢুকছে। এবং তারা কি করছে, তারা তাদের যে পেটুয়া সমস্ত শিল্পপতি আছে, মুকেশ আম্বানি বলুন, গৌতম আদানি বলুন, এইরকম ইত্যাদি ইত্যাদি, তাদেরকে কর ছাড়ের নাম করে কিন্তু এই টাকাটা তাদের কাছে আবার পকেটে ঢুকিয়ে দিচ্ছে। তো বকলমে যেটা হচ্ছে সেটা হচ্ছে ধরুন জনসাধারণকে লুণ্ঠন। যে ঠিক যেভাবে একটা টাইমে হিটলারকে দেখেছিলাম, যে সমস্ত নীতি হিটলার অ্যাপ্লাই করত ইহুদিদের বিরুদ্ধে, সেই একই পন্থাতে একই পন্থাতে এইখানে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে অ্যাটাক করার পরে নিশানা করার পরে ভারতবর্ষটাকে ডিভাইড অ্যান্ড রুল পলিসিতে খাড়া করে তারা শাসন ব্যবস্থাটা চালিয়ে যাচ্ছে। মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। এরপরে দেখবেন যেখানে বিজেপি আছে, পাড়ায় মহল্লায় যেখানে থাকুক না কেন, রাস্তাঘাটে মানুষ এরপরে কি হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি ইসাই সবাই তেড়ে তেড়ে প্রত্যেকটা বিজেপি কর্মীকে নেতাকে ধরে কিন্তু তাদের জামা প্যান্ট খুলবে, চট থাপ্পড় মারবে।